সীমান্ত রয়েছে ভারত বাংলাদেশ। সেই ভারত বাংলাদেশ যে সীমান্ত, সেই সীমান্ত সুরক্ষা দেওয়া, সেই সীমান্ত প্রোটেক্ট হওয়া, সেটা কিন্তু শুধু শুধু কেন্দ্রের উপরেই বর্তায় না, রাজ্যকে তার জন্য জমি দান করতে হয়, জমি বিক্রি করতে হয়। সেই জমি দান বা বিক্রি না করলে কেন্দ্র সেখান দিয়ে সীমানা করতে পারবে না। অবশ্যই অবশ্যইভাবে সীমান্ত কেন্দ্র সরকার বা কেন্দ্র সরকারের অধীনস্থ বা কেন্দ্র সরকারই সেটা তৈরি করে। কেন কেন্দ্রীয় সুরক্ষার দায়িত্ব থাকে বা সীমানা সুরক্ষা, দেশের সীমানা সুরক্ষার দায়িত্ব থাকে কেন্দ্র। কিন্তু কেন্দ্রকে যদি সীমানা সুরক্ষা শুধু দায়িত্বই থাকে আর সেই সীমানা করতে দেওয়ার জন্য সহযোগিতা না করা হয় রাজ্যের তরফে, সেটা যেন একটা বড় কোনো অপরাধ নয়, এমনটাই মনে করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গ ভারত বাংলাদেশের সীমান্তে এখনো পর্যন্ত 1647.696 কিলোমিটার এলাকা বেড়া দেওয়া হয়ে গেছে। বুধবার এই তথ্য দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। বিজেপির সাংসদ শম্ভুচরণ প্যাটেল ও নীরজ শেখরের প্রশ্নের জবাবে লিখিত আকারে এই তথ্য দেন কেন্দ্রীয় মন্ত্রী। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রয়েছে 22,168 কিলোমিটার। কেন্দ্রীয় মন্ত্রী এদিন জানান, পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশ সীমান্তের মোট দৈর্ঘ্য 22,167 কিলোমিটার, যার মধ্যে 1647 কিলোমিটার বেড়া আধাছিদ্র, 969 কিলোমিটার অবশিষ্ট অংশ যা এখনো বেড়া ও অন্যান্য সীমার পরিকাঠামোগত কাজের আওতায় পড়েনি। তার মধ্যে 112 কিলোমিটার অসম্ভাব্য এবং 456 কিলোমিটার সম্ভাব্য। পশ্চিমবঙ্গে 456 কিলোমিটার সম্ভাব্য আইবি দৈর্ঘ্যের মধ্যে 77,935 কিলোমিটার জমি নির্বাহক সংস্থাকে হস্তান্তর করা হয়েছে। বাকি 378 কিলোমিটার অংশের মধ্যে রাজ্য সরকার এখনও 148 কিলোমিটার জমি অধিগ্রহণ শুরু করেনি। 229 কিলোমিটার অবশিষ্ট জমি অধিগ্রহণে বিভিন্ন পর্যায়ে রয়েছে। মন্ত্রী উচ্চকক্ষকে আরও জানায় যে কেন্দ্র জমি অধিগ্রহণ প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য পদক্ষেপ নিচ্ছে।
যার মধ্যে রাজ্য সরকারের সঙ্গে নিয়মিত বৈঠক এবং পর্যালোচনা করা অন্তর্ভুক্ত। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নিয়ম অনুসারে সময় মতো জমি অধিগ্রহণ অর্থ প্রদান করা হচ্ছে। ইতিমধ্যেই 181 কিলোমিটার জমির জন্য অর্থ প্রদান করা হয়েছে। গত 3 বছরে পশ্চিমবঙ্গে রাজ্যে অবৈধ অনুপ্রবেশের ঘটনা ঘটেছে 3968টি। উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তের মোট দৈর্ঘ্য 4096 কিলোমিটার। প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রয়েছে। এই সমস্ত দেশে বা এই দেশের এই সমস্ত রাজ্যে যেমন রয়েছে, তাদের এই রাজ্যকে সীমান্তর ক্ষেত্রে সহযোগিতা করা অত্যাবশ্যকীয়।